বিরিয়ানি তেহারি তো অনেক খেয়েছেন, কেউ কখনো মিষ্টি কুমড়ার পেটে পাক্কি বিরিয়ানি খেয়েছেন? প্রথমে আমি মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে রেডিমেড বিরিয়ানির মশলা, টমেটো সস, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে হাতে ভালো করে মেখে নিব। অন্যদিকে পাক্কি বিরিয়ানির জন্য চালগুলো আধা সেদ্ধ করে নিব। সবকিছু রেডি। এবার আমাকে রান্না করার জন্য মিষ্টি কুমড়াটা কেটে নিতে হবে। আমি পাকা শক্ত দেখে একটা মিষ্টি কুমড়া নিয়েছি। একটা চুড়ি দিয়ে মিষ্টি কুমড়ার উপরের অংশটা গোল করে কেটে নিতে হবে। কুমড়ার ভিতরে তো অনেক বীজ থাকে, আমি বীজগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এদিকে চালগুলো আধা সেদ্ধ হয়ে গেছে, এবার পানি ঝরিয়ে নিতে হবে। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এটা বানাতে পারেন। একটু সাবধানে এই কাজটা করতে হবে যেন চালগুলো পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়। চালগুলো ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে জামাইয়ের জন্য তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। আজকে আমি পাক্কি বিরিয়ানি বানাবো, তাই মাংসগুলো একটু রান্না করে নিলাম। এবার আমি মিষ্টি কুমড়ার ভিতরে আধা সেদ্ধ ভাতগুলো দিয়ে দিব। বিরিয়ানি তেহেরি আপনারা তো অনেক রান্না খেয়েছেন, মিষ্টি কুমড়ার পেটে পাক্কি বিরিয়ানি রান্না একবার খেলে আজীবন মনে থাকবে। রান্না করা মাংসগুলো দিয়ে উপর থেকে আবারও আধা সেদ্ধ চালগুলো দিয়ে ভালো করে একটু ঢেকে দিতে হবে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে সাজিয়ে দিব। এবার আমাকে কুমড়োর উপরের অংশটা দিয়ে ঢাকনাটা ভালো করে ঢেকে দিতে হবে। এভাবে ঢেকে দিলে তাপ বাহিরে বের হতে পারে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিকে জামাই চলে আসছে, তার নাকি এয়ার ফ্রায়ারে তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে করে। এয়ার ফ্রায়ারে রান্না করতে কোনো ধরনের তেলের প্রয়োজন হয় না। সামান্য মশলা মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে সুইচ অন করে দিলেই রান্নাটা হয়ে যায় খুবই অল্প সময়। সকল ধরনের chicken fry, fish fry, French fry সহ সব ধরনের ফ্রাই করা যায়। কেক পুডিংও বানানো যায় ওভেনের কাজ করে। টি কিউ আইইউ থেকে এয়ার ফ্রায়ার নিয়ে প্রতিদিন তেল ছাড়া রান্না করি। যে খাবারগুলো চুলায় তেল ছাড়া রান্না করা একদমই সম্ভব না, সেই সব ধরনের ফ্রাই আমি এই এয়ার ফ্রায়ারে করতে পারি। পনেরো মিনিটের জন্য টাইম সেট করে রাখছিলাম। পনেরো মিনিট পরে দেখেন কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এই এয়ার ফ্রায়ারটা আমি নিয়েছি T Q I U Facebook page থেকে, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারবেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। পাকি বিরিয়ানিটা হাই হিটে আমি পাঁচ মিনিটের মতো রাখছিলাম, এরপর আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। সে যখন বাসায় থাকে একটু পরপরই তাকে কিছু একটা রেডি করে দিতেই হয়। আজকে তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে এত বেশি মজা হয়েছিল, আমি তো ফ্রাই করার সাথে সাথে রান্নাঘরে বসেই অনেকটা খেয়ে নিয়েছি। ফ্রাই যে কোনো খাবার একটু গরম গরম খেতেই বেশি মজা লাগে। পাক্কি বিরিয়ানি প্রথম পাঁচ মিনিটের মতো হাই হিটে দিয়ে তিরিশ মিনিটের মতো একদম লো হিটে রান্না করছি। শেষে পাঁচ মিনিটের মতো একটু আঁচ বাড়িয়ে রান্না করছিলাম। সত্যি কথা বলতে আমার একটু ভয় লাগছিল আসলে রান্নাটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। আপনারা যখন এই রান্নাটা করবেন মাংসটা তিরিশ মিনিট আগে মশলা মাখিয়ে মেরিনেট করে রাখবেন, এতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা করতে পাকা শক্ত দেখে একটা মিষ্টি কুমড়া নিতে হবে। দেখেন এই রান্নাটা এত বেশি সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরো অনেক বেশি মজা হয়েছে। সত্যি কথা বলতে বিরিয়ানি তেহেরি অনেক কিছু খেয়েছি, তবে এটা কিন্তু সব থেকে বেস্ট। আমি মাংসটা আগে থেকে রান্না করে নিয়েছিলাম, এতে মাংসটা কাঁচা থাকার আর কোনো ভয় থাকবে না। যেহেতু মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কাচ্চি স্টাইলে আর রান্না করতে পারিনি। আমাদের মতো আর কে কে আছেন ফ্রেঞ্চ ফ্রাই এত বেশি পছন্দ? বিরিয়ানি রান্না শেষ হওয়ার আগেই আমরা সবগুলো খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।